ষোলো টাকা, আঠারো টাকা, দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, আড়াইশো ষাট গুণ আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার টান।
পদ্মার চিতল দর্শক দেখেন বিশাল আকৃতি, কত টাকা বিক্রি হয় দেখেন, তিন হাজার টাকা দর্শক, আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল এই চিতল মাছ।
ওই আড়াইশো।
এখন পদ্মার পাঙ্গাস মাছ দেখেন কত টাকা বিক্রি হয়,
কতক্ষণ? পাঁচশো টাকা, পাঁচশো কম। কত? কত? হয় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কম, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টান।
আট হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। তো দর্শক বর্তমান আসলে কিন্তু আপনারা পদ্মা নদীর এরকম বড় বড় চিতল মাছ, এই যে আরেকটি রয়েছে দেখি এটা কত টাকা বিক্রি হয়। ও বোয়াল মাছও রয়েছে। ও দর্শক দেখেন এখানে একটি বোয়াল মাছ বিক্রি হচ্ছে, আর পাশে দেখেন বিশাল আকৃতির চিতল মাছ বিক্রি হচ্ছে।
ছয়চল্লিশ, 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 এক দুই, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ রান।
বোয়াল মাছটাই দেখি, চিতল মাছটা একটা দেখলাম, ছয়চল্লিশশো টাকা বিক্রি হলো। এই যে এখন চিতল মাছ দেখি পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক, দেখি কত টাকা বিক্রি হয়।
পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
এরপরে কিন্তু রুই মাছও রয়েছে দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
তো এই ধরনের মাছ কিনতে হলে আপনাদের moinad ঘাট আসতে হবে, আর moinad ঘাট আসলে কিন্তু এই ধরনের মাছ আপনারা
পাঁচ হাজার পাঁচশো।
দর্শক দেখি আরো কি মাছ রয়েছে। দেখেন মাছ কেনার জন্য ভিড়। এই তো দেখেন দর্শক, অনেক ধরনের মাছই পাওয়া যায় এখানে। এই যে ইলিশ থেকে শুরু করে গাইরা। ও আজকের বাজারে এসেছে একটি কোরাল মাছ। দেখেন
বিশাল বড় কোরাল মাছ।
এই ধরনের মাছ কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে, আপনারা আসলেও কিনতে পারবেন। আর এই যে দেখেন বাজারে কিন্তু আস্তে আস্তে লোকজন কিন্তু বাড়ছে। আর সকালবেলা আসবেন অবশ্যই বড় বড় মাছ কেনার ইচ্ছা থাকলে। দেখি আরো কি কি মাছ পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এখানে চিংড়ি মাছ, বাইলা মাছ, পিলি বাটা মাছ সহ মাছের নিলামও দেখাবো দর্শক। আপনাদের একটু ঘোরায় দেখালাম যে আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্রতিদিন মাছের দাম দর দেখতে চাইলে এই চ্যানেলে চোখ রাখবেন। আর নতুন চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন আর দেখতে থাকেন।
সাতশো পঞ্চাশ আগে আটশো।
দর্শক দেখেন বাইম মাছ, দেশি বাইম কত টাকা নিলাম দেখেন,
পনেরোশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো কিরা এক হাজার এগারোশো বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরোশো পনেরো পনেরোশো পনেরো একা ষোলো কিরা পনেরোশো ষোলোশো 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 ষোলো ডবল ষোলোশো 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 করেন
বড় বাইম বড় বাইম বড় বাইম। ষোলো দুইজন, ষোলো দুইজন।
ষোলোশো টাকা বিক্রি হচ্ছে দর্শক। আরেক ঝাঁকা দেখেন, এই বাইমটি আবার একটু ছোট সাইজ, দেখেন পাঁচ মিশালি মাছ রয়েছে, দেখেন কত টাকা বিক্রি হয়।
ভাই কত? পনেরোশো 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 ষোলো কিরা ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারো আঠারোশো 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 উনিশশো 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 অনেকাম উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার এই দেখেন দুই হাজার একুশ কিলো দুই হাজার দুই হাজার দুই একুশ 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 বাইশশো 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 তেইশশো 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 তেইশশো।
এখানে পাঁচ মিশালি মাছ দর্শক, ওই দেখেন আর মাছ কিন্তু দেড়শো টাকা বিক্রি।
আপনারা দর্শক দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই বর্তমানে কিন্তু আপনারা জানেন যে বড় বড় মাছ পাওয়া যায়, আর এর সাথে সাথে কিন্তু আপনারা দেখতেছেন ছোট মাছও রয়েছে আপনাদের দেখাই।
আচ্ছা পঞ্চাশ টাকা।
দর্শক, এই মুহূর্তে দেখেন এই যে পদ্মার বিশাল বড় মাছ কিন্তু নিয়ে এসেছে। চলেন যাই দেখি। এই দেখেন আর মাছ নিয়ে যাচ্ছে। এই যে দেখেন ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। দর্শক, আহ খুবই বড় মাছ। ও দেখেন দর্শক,
দুয়ারে বিল দিয়ে দেবে কইছেন না সবাই যা সদাই করে দুই হাজার একুশশো বাইশশো চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা নামা
হ্যাঁ দিয়ে দেবো।
দেখেন অনেক লোকের ভিড়।
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা হারা পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল বাগাইটা। ওখানে কাতল মাছটা বিক্রি হবে দর্শক।
পঁচিশশো ওই চার হাজার টাকা শোনেন পাঁচশো টাকা পাঁচশো শুধু পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার
এই টাকাটা দেন তো।
এরকমই লোকজন দর্শক দেখেন, দাঁড়ানোর জায়গা নেই।
ছয় হাজার টাকা
তারপর আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, দেখেন
ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সিরিয়ালের মাঝে সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো এদিকে আন, এদিকে আন।
না না সিরিয়াল সিরিয়াল কত? পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো ওই একজনের মাছ ভালো করে লেখেন সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা ডাবল হয়েছে। ওই ভাই সাত হাজার পাঁচশো ডাবল হয়েছে ভাঙিয়ে কন সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা আট হাজার টাকা আট হাজার নিবেননি আট হাজার টাকা আট হাজার আট হাজার টাকা আট হাজার পাঁচশো
এটা কি গ্লাস কাপ ব্রিগেড মাছ? হ্যাঁ দর্শক, গ্লাস কাপ ব্রিগেড মাছ পদ্মা নদীতে কিন্তু পেয়েছি মাছটি, খুবই বড়।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। ওই দেখেন আরো কিন্তু মাছ রয়েছে, রিঠা মাছ, কাতল মাছ।
পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় মাছ ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার টাকা পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা কত? সাত হাজার টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার হারাও।
আট হাজার টাকা।